এই হলো পুরাতন জমির চারা, যেটা আজকে আমরা ডেলিভারি করতেছি। আগামীকালকেও আমাদের ডেলিভারি আছে। এই যে দেখেন একটা গাছে তিনটা লতি। এছাড়াও প্রত্যেকটা গাছের গোড়াতে আপনি এরকম দুইটা তিনটা একটা এগুলো তো পাবেনই। আর এই চারাগুলাই কিন্তু আমরা এই লতি অবস্থাতেই ডেলিভারি করতেছি। আর এই লতি যদি আপনাকে সঠিকভাবে পেতে হয় তাহলে কিন্তু এরকম হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে হবে। এই যে দেখতেছেন আমাদের চারা কাটিংয়ের কাজ চলতেছে, আর যেটা সরাসরি মাঠ থেকেই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেকে আছে একেবারে নতুন চাষি বা নতুন উদ্যোক্তা, তারা আসলে চারা বুঝে উঠতে পারে না যে কেমন জমির চারাটা ভালো হয় বা আসলে কেমন চারাতে দ্রুত ফলন আসে। তো স্বাভাবিকভাবে পুরাতন জমির যে চারাগুলা, এই চারাগুলাতে কিন্তু মাত্র পঁয়তাল্লিশ দিনেই ফলন আসে, একটানা দশ মাস পর্যন্ত ফলন থাকে। তো যারা আছেন একেবারেই নতুন বা নতুনভাবে এই লতি কচুর চাষ করার জন্য পরিকল্পনা করতেছেন, যেখান থেকে চারা সংগ্রহ করেন না কেন চেষ্টা করবেন হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটা সংগ্রহ করার। আর এই চারাগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি মাত্র দুই টাকা পিসেই। সুতরাং আপনার যদি এক টুকরা জমি থাকে, আপনিও কিন্তু খুব সহজভাবে এই লতি কচুর চাষটা করতে পারেন। মাত্র দুই টাকা পিসেই আমরা সারা বাংলাদেশে এই চারাগুলা ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আর আমাদের প্রত্যেকটা চারার সাইজ প্লাস চারার যে গোড়াতে লতি সেটা তো দেখতেই পারছেন। আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন বা চাষের পরিকল্পনা করে থাকেন, তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।